সিতাইয়ে গিরিধারী নদীর ওপর ভেঙে পড়া বিজয় বৈদ্য সেতু সংস্কারে তৎপর হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। এদিন ভেঙে পড়া সেই সেতু পরিদর্শনে যান উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দীপজ্যোতি রায়। উল্লেখ্য, প্রায় পঁচিশ বছর আগে গিরিধারী নদীর ওপর এই সেতু গড়ে ওঠে। বেশ কয়েক বছর ধরেই বেহাল হয়ে পড়ে। এ নিয়ে প্রশাসনের কাছে ইতিপূর্বে সংস্কারের দাবি জানানো হয়েছে স্থানীয় এলাকার বাসিন্দাদের পক্ষ থেকে। তারপরেও সংস্কার না হওয়ায় গত তিন দিন আগেই সেতুটি ভেঙে পড়ে। ভেঙে পড়া ব্রিজ পরিদর্শনে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আধিকারিক দীপজ্যোতি রায় বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের নির্দেশে তিনি ভেঙে পড়া সেতু সরজমিনে দেখতে এসেছেন। সেখানে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রশাসনকে সঙ্গে নিয়ে ঘুরে দেখে তথ্য সংগ্রহ করেন। এই তথ্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে জমা করা হবে এবং মন্ত্রীর তৎপরতায় যত দ্রুত সম্ভব সেতু সংস্কারের কাজ শুরু করা হবে। যদিও সংস্কার কবে নাগাদ শুরু হবে সে বিষয়ে নির্দিষ্ট কোনো সময় জানা যায়নি। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা ও তৃণমূলের ব্রহ্মোত্তর অঞ্চল সভাপতি হলধর বর্মন বলেন, আমার আমরা সকলে চাই দ্রুত এই সেতু সংস্কার করা হোক। আর এই সেতু সংস্কারে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর তথা মন্ত্রী যে তৎপরতা দেখিয়েছেন তাতে তারা সকলেই খুশি। দীর্ঘদিন ধরে এই সেতুটি বেহাল অবস্থায় পড়েছিল। তথাপি সেই বেহাল অবস্থায় পড়ে থাকা সেতুটি ব্যবহার করত কয়েক হাজার মানুষ। এই বেহাল সেতুর উপর দিয়ে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ থাকলেও গত তেসরা জুন ইট বোঝাই একটি ট্রাক সেই বেহাল সেতুর ওপর দিয়ে যাওয়ার সময় সেতুটি মধ্যখানে ভেঙে পড়ে। মন্ত্রী উদয়ন গুহ বলেন, সেতুটি দ্রুত সংস্কার হলে স্থানীয়রা উপকৃত হবে।
এরকম একটা ব্রিজ ভেঙে গেছে, ওখান দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে।
হ্যাঁ।
ওটা একটা মানে মানুষের যাতায়াত স্তব্ধ, বিশেষ করে ছাত্রছাত্রীদের সমস্যা হবে।
হ্যাঁ।
যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে ঠিক করা হবে।
ঠিক আছে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Putimari checkpost, Dinhata.
National ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock Floret.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.